আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। যারা আগের সবকটা দেখছেন এক থেকে চার পর্যন্ত বাকি তাদের জন্য এই সবকটা। যারা আগে দেখছেন প্রথম সবক তারা এই সবক থেকে শুরু করবেন। বাকি এখানে নতুন যদি ভিডিও দেখেন আমার মতে ওইটা দেখলে আগে ভালো হবে, এখান থেকে শুরু না করলে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো শুরু করি ইনশাল্লাহ। পাঁচ নম্বর সবক সে শুরু হবে ইনশাল্লাহ। পাঁচ নম্বর সবক হচ্ছে এখানে লেখা থাকবে তানভিন, দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে। মানে দুই জবর দুই জের যেখানেই থাকবে, যে কোনো হরফের মধ্যেই থাকবে, দুই জবর দুই জের দুই পেশ, মানে দুই জবর আগে গেছে এক জবর এক জেরকে হরকত বলে, আর দুই জবর হচ্ছে এখানে তানভিন। তানভিনের পড়া শুরু করি। এখানে তানভিনের মধ্যে আছে মিম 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 দুই জবর মান, এখানে মিমের সাথে খালি আলিফ, তো পড়তে হবে মিম আলিফ মিম আলিফ দুই জবর মান, মিম দুই জের মিন। আলিফ থাকা সত্ত্বেও এখানে খালি আলিফ, যেহেতু খালি আলিফ এখানে কোনো কিছু নেই তাহলে এটার দাম নাই। মিম দুই জবর মান, মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন। তো মান মিন মুন, বা হলে বান বিন বুন, বা দুই জবর বান, বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন। ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই জের উইন, ওয়া দুই পেশ উন। ওয়ার উচ্চারণটা আপনার একটু খেয়াল করতে হবে। ওয়ার উচ্চারণটা হচ্ছে ওয়ান উইন উন উন, ওয়ান উইন উন। আর হামজা যখন আলিফ দিয়ে হবে আন ইন উন। আবার হামজা আলিফ যদি হামজা হয় তাহলে আন ইন উন, আর ওয়াওটাও ঠিক আনের মতো হয়, কিন্তু আপনার খেয়াল করতে হবে ওয়া দুই জবর ওয়ান, ওয়া দুই জের উইন, ওয়া দুই পেশ উন, ওয়ান উইন উন। কিন্তু অনেকে হামজার উচ্চারণ করেন, ভুল হবে, খেয়াল করবেন। ফা দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। এটা সা, সান সিন সুন। বাকি যে হরফগুলো থাকবে ওইভাবেই উচ্চারণগুলো করবেন। বাকি এক একটা যখন আপনি শিখবেন বাকিগুলো আপনি নিজে থেকেই শিখতে পারবেন। সান সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন। বাকি সময় যা নষ্ট না হয় এই কারণেই সহজে আপনি নিজে থেকে একটা দিয়ে আমি বা দুইটা দিয়ে আমি যা কিছু দিয়ে প্র্যাকটিস করেন, বাকি আপনি নিজে থেকেই বেশি করে শিখবেন, সবগুলো পড়বেন। সান সিন সুন, সদ দুই জবর সন, সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন। তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন। এই যে তাটা এখানে এই একরকম, এই একরকম, এটা একরকম, এইটাকে গোলতা বলা হয় আর এটাকে তা লম্বা তা বলা হয়, কোনো সমস্যা নেই।
এটা গোল হা, হায়ের উপরে নক্তা থাকার কারণে এটা তা। বাকি এখানে যে হরফগুলো আছে এগুলা একটা যখন শিখেছি বাকিগুলো আপনি নিজে থেকে পড়তে পারবেন। ছয় নম্বর সবক হরকত এবং তানবিনের মাশক। হরকত মানে এই আসেন ছয় নম্বর সবক, ছয় নম্বর সবক হচ্ছে হরকত মানে এক জবর এক জের এক পেশ। এখানে এক জবর আছে, এক জবর আছে, তো এক জবর এক জের এক পেশ, যেই কোনো হরফের মধ্যে এক জবর এক জের এক পেশ থাকবে ওইটাকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। তারপরে এখানে তানবিন লিখছে, মানে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, মানে দুই জবরকেও তানবিন দুই পেশকেও তানবিন বলে, মানে দুই জবর দুই জের দুই পেশ, এই সিস্টেম এই জিনিসটার নামে হচ্ছে তানবিন। তাহলে এখানে এখানে মাস্ক লিপ জবর আ বা জবর বা আবা, দাল দুই জবর, এখানে খালি যেহেতু থাকে ওইটা তো খালি, বাকি এটা খালি থাকার কারণে এটার কাজ নেই। তাহলে আ আলিফ জবর আ বা জবর বা আ বা, অনেকেই টাইনে টেনে পড়েন কারণ হরকতের উচ্চারণ যেহেতু তাড়াতাড়ি, তাহলে কি হবে আবা, আলিফ জবর আ বা জবর বা আবা, দাল দুই জবর দান আবা দান। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। তানভিন গুন্না হবে কখন ওইটা আলাদা, বাকি এখানে কোনোভাবেই গুন্না হবে না, খেয়াল রাখতে হবে। আলিফ জবর আ বা জবর বা আবা, দাল দুই জবর দান আবা দান। হ্যাঁ, আ আলিফ জবর আ, এটা হা, হা জবর হা আহা, দাল দুই পেশ দুন আহাদুন আহাদুন আহাদুন। আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা, আ খ জা। এই খ আর জিমের মধ্যে অনেকেই মানে বিগড়ায় ফেলে, এখানে খয়ের উপরে নক্তা, জিমের নিচে। যদি না পারেন সাথে সাথেই আপনি আলিফ বাতা খুলবেন, এখানে দেখবেন যে জিম বাংলাতেও লেখা থাকবে জিম, জিমের নিচে নক্তা, আর জিম হা খ, খয়ের উপরে এই লেখা আছে খ, এখানে বাংলাতে খা। এই যে বাংলাতে খা লেখাটা, এই কারণেই বলা হয় যে বাংলা কোরআন শরীফ না পড়ার না পড়ার জন্য এখানে খ, এখানে লেখছে খা। তাহলে এই যে বাংলা পড়ার মধ্যে খর উচ্চারণটা খা পড়ে, তাহলে কোরআন শরীফ অনেকটাই ভুল হয়, যার কারণে বাংলা কোরআন শরীফ পড়া নিষিদ্ধ করা হয়েছে। আপনি যদি এইভাবে না পড়তে পারেন বাংলা পড়ার কোনো দরকার নেই, মানে বাংলা পড়লে উল্টা গুনাহ হয়, যেটা যতটুকু জানি। তো বাংলা না পড়াই ভালো, এইভাবে শিখবেন। আলিফ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। আলিফ জবর আ, জাল, জাল জের জি, আজি নুন জবর না, আজি না। এখানে কোনো হরফেই টানা নাই, কারণ এখানে এক জবর এক জের এক পেশ, পেশ তো নাই, মানে এক জবর এক জের এগুলোর নাম হরকত, যেহেতু হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, তাহলে আজিনা আজিনা আজিনা। আলিফ জবর আ, মিম জবর মা, আমা র জবর র, আমার আমার আমার, এইভাবে টান হবে না, আমার তাড়াতাড়ি। আলিফ জবর আ, নুন জবর নুন, খালি আলিফ জবর না, আনা।
আনা, আনা, টান নাই। এই যে এখানে তিনটা হরফ, তিনটা হরফ আপনারা বুঝতে হবে যে এখানে কী কী হরফ আছে, চিনতে হবে। বাকি একে আমি বলছি যে আলিফ সব জায়গায় আলিফের মতো আসে, আলিফ ঠিক আছে আলিফের মতো, বা সব জায়গায় বার মতো আসে না, বা তা সব জায়গায় তা যেভাবে আলিফ বাতায় থাকে ওইভাবে আসে না। যেমন নাকি আপনি শুরু থেকে দেখেন আলিফ বা বা তা, এখানে কি আপনি ওইভাবেই তা আসছে, এখানে শুরুতে দেওয়া আছে বা, এই বাটা কিন্তু বার মতো আসে না, এই যেভাবে লেখার সুবিধা হয় ওইভাবে আসে। তো বা তারপর একটা খ বলছিলাম আগে যে খ এর উপরে নক্তা এখানে দেওয়া আছে, খ খ এর উপরে নক্তা। তাহলে এখানে কেউ বা জবর বা খজের কি বাখিলাম জবর বাখিলা, এখানে কোনো টান নেই, যার কারণে বাখিলা। প্রত্যেকটা পড়া টানি টানি মানে টানার কোনো সিস্টেম নেই। এখানে বা জবর বা র জবর র বারো, আবার র জবর র বারো র তা দুই জের তিন, বারো র তিন, বারো র তিন, বারো র তিন। জিম জবর এই জিম আসছে, এই জিমের নিচে নক্তা খয়ের উপরে, জিম জবর যা আইন জবর আ যা লাম জবর লা যা আলা যা আলা, জিম জবর যা মিম জবর মা জামা আইন জবর আ জামা। ঠিক এই হা জবর হা সিন জবর সা হাসা দাল জবর দা হাসা দা হাসা র খসিয়া। তো এইভাবেই প্রত্যেকটা হরফ এখান থেকে যেভাবে আছে শিখবেন, মানে বাকি এভাবেই পড়তে হবে। বাকি আর একটু মাঝখানে যে র জবর র কব জবর ক র ক বা জবর বা র ক বা তা দুই যে তিন র ক বা তিন র ক বা তিন সিন পেশ সু র পেশ সু সুরু র দুই পেশ রুন সুরু রুন, এখানে কোনো হরফ টানা না। তাহলে এই ছয় নম্বর সবকের মধ্যে দেওয়া আছে হরকত এবং তানভিন। তাহলে তানভিনে যদি কোনো হরফের সাথে মিলিত না থাকে তাহলে তানভিনের কোনো টান নেই। তাই হরকত যেহেতু এখানে শুধুই হরকত, বাকি হরকতের সাথে কোনো কিছু নাই, তাহলে এক জবর এক জের এক পেশ যেহেতু হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, তাহলে এই পড়ার মধ্যে কোনো হরফেই কিন্তু টানা নেই কোনো শব্দ। যেমন রফা, কোনো টান নেই, রফা। এখানে তপেশ তুয়া দুই জবর ওয়ান তুয়ান তুয়ান, আইন জবর আ বিম বা জবর বা আবা সিন জবর সা আবাসা, কোনো টান নাই। তাহলে ছয় নম্বর সবকের মধ্যেই কোনো টান দিয়ে পড়া নেই। সাত নম্বর সবক, সাত নম্বর সবক, সাত নম্বর সবক উপর দিয়ে বাংলা পড়বেন যদি আপনারা পারেন, বাকি কায়দা কানুনগুলো আলাদাভাবে আমি শিখাবো, যারা কমেন্ট করবেন তাদের জন্য কায়দা কানুন থাকবে। খাড়া জবর খাড়াজের উল্টা পেশকে এক আলিফটা নিয়ে পড়িতে হয়, মানে যেই হরফের মধ্যে, যে হরফের মধ্যে এখানে তো আর সব বা না, সব তো ইয়া না, এখানে প্রত্যেকটা আলিফ বাতাকে আমরা লাড়াছাড়া দিয়ে দেওয়া হয়েছে। তো এক জবর, এই যে খাড়া জবরটা, এটাকে এক আলিফটা নিয়ে পড়তে হয়। তো খাড়া জবর খাড়াজের খাড়া পেশ, মানে খাড়া জবর খাড়াজের খাড়া পেশ যদি হয় তাহলে ওই পড়াটা এক আলিফটা নিয়ে পড়তে হয়। খাড়া জবর মানে আগে তো ছিল এক জবর, আর এটা হচ্ছে খাড়া, ওইটা হচ্ছে জবর আর এটা হচ্ছে খাড়া। তাহলে খাড়া জবর আর ই জবর আলাদা বেশ কম, তাহলে জবরের মধ্যে কোনো টান নেই, খাড়া জবর যেটাকে বলা হয় এটাতে টান হবে। খাড়া জবর বা খাড়া জবর বা, ইয়া খাড়া জবর ইয়া, মানে এক আলিফ টান হচ্ছে কতটুকু পরিমাণ ওইটা আগে আপনাদেরকে বুঝাই। এক আলিফ টান হচ্ছে এই যে হাতটা, এই হাতটার এই আঙ্গুলটা উঠেই যতটুকু সময় বা ইয়া তা সা জিম, এই এক আলিফের পরিমাণ হচ্ছে এতটুকু, এই এই এতটুকু, মানে এক সেকেন্ড বা দেড় সেকেন্ড এতটুকু। বা ইয়া র, মানে সাত নম্বর সবক হচ্ছে প্রত্যেকটা হরফ আপনি এক আলিফটা নিয়ে পড়বেন। কাপ খাড়া জবর কা, আলিফ খাড়া জের ই, হা খাড়া জের হি, এইভাবে এই এই দেওয়া আছে হা, হা উল্টা পেশ হু, উল্টা হা থাকবে উল্টা পেশ। এই যে লেখা আছে এই খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এই উল্টা পেশ কীভাবে দেখেন, এই উল্টা পেশ, উল্টা পেশ বাংলাও লেখা আছে উল্টা পেশ, তাহলে উল্টা পেশ হচ্ছে এগুলো উল্টা পেশ, হা ওয়া উল্টা পেশ উ, উ আর এসে উ, অনেকটাই বেশ কম, হা উল্টা পেশ হু, হামজা উল্টা পেশ উ, তো ওয়া উল্টা পেশ উ, হামজা উল্টা পেশ উ। তাহলে সাত নম্বর সবকের মধ্যে হচ্ছে খাড়া জবর খাড়াজের খাড়া পেশ উল্টা পেশ। সাত নম্বর সবক খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। এক আলিফটা নিয়ে পড়ার নিয়ম হচ্ছে এই এক আলিফ, এই আঙ্গুলটা উঠাইতে যতটুকু সময়, এটা হচ্ছে এক আলিফটা নিয়ে পড়ার সময়। আট নম্বর সবক, আট নম্বর সবক, আট নম্বর সবক বাংলা বলে বুঝবেন না, আমি বলি। আট নম্বর সবকে লেখা আছে বা খালি আলিফ জবর বা, বা পেশ ওয়াই বু বা জের বি। এই সবকটা হচ্ছে মদের হরফ। এখানে বাংলা অর্থ দেখায়, মদ অর্থ টানিয়া পড়া, মদের হরফ তিনটি, মদ অর্থ টানিয়া পড়া, কতটুক ওইটা বলে নেই। মদের হরফ তিনটি কি কি শিখতে হবে? এক নম্বর, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। তো এই দেখেন জবর বায়ের উপর যেই কোনো হরফের উপরে আপনার কোনো হরফ নির্ধারিত বলে নেই, বলছে জবর, এই মানে জবরের বাম পাশে। তাহলে জবরের বাম পাশ, কোরআন শরীফে এটা আমার ডান হাত, কোরআন শরীফে বাম মানে সামনে, এটা মনে রাখবেন, কোরআন শরীফে বাম মানে সামনে, ডান মানে এদিকে। তাহলে জবর এই বলছে না যে জবরের বাম পাশে, তাহলে জবরের বাম পাশ মানে এই সামনের দিকে, তাহলে বাম পাশে খালি আলিফ, এই যে বলছিলাম খালি আলিফ, পায়ের সাথে খালি আলিফ, তা এটাকে খালি আলিফ বলা হয়। জবরের বাম পাশে, বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাহলে এই আলিফটার নাম হচ্ছে, এই আলিফটার নাম হচ্ছে কি মদের হরফ। তো জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাহলে এখানে যে বাংলা লিখছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ লেখা নেই, খালি আলিফ মানে শুধু খালি আলিফ বলছে মদের হরফ, এটাকে মদের হরফ বলে। দুই নম্বর, পেশের বাম পাশে, বাম পাশ মানে সামনে, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, ওয়াও মদের হরফ, মদের হরফ লেখেন। তো পেশ, পেশের বাম পাশ জজম মানে জজম তো বুঝছেন, ওয়াওর উপরে এটার নাম হচ্ছে জজম, আর ওয়ার পেশ, পেশ এই পেশ দেখছেন বা পেশ, তাহলে যেই কোনো হরফের মধ্যেই পেশ থাকুক না কেন, তারপরে যদি জজমওয়ালা ওয়াও থাকে, এটা নির্ধারিত করছে যে ওয়াও থাকতে হবে, জজম মানে ওয়াও, পেশের বাম পাশে। তাহলে পেশের যেই কোনো হরফ মানে বা অথবা তা সা ইয়া পর্যন্ত যতগুলো হরফ আছে প্রত্যেকটা হরফ, হরফের উপরে যদি পেশ থাকে আর ওই পেশের পরে যদি জজমালা ওয়াও থাকে ওটা মদের হরফ। বা পেশ, তাহলে বা উচ্চারণ বলে নাই, বলছে যে কোনো হরফ পেশের বাম পাশে, আপনি হরফের দিকে খেয়াল করা লাগবে না, এই যে পেশটা, পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে এটা মদের হরফ। দুই নম্বর গেছে। তার তিন নম্বর জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। এই সব কিছুর মানে শেষে দিয়ে মদের হরফ বলে দিছে, আগে দিলে এখানে জায়গা সংকীর্ণ হওয়ার কারণে মদের হরফ। ডা মদের কী লিখছে, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। মদের হরফের ডান ডান পাশের হরকতকে ডান পাশের হরকতকে মানে মদের হরফের ডান পাশের হরকতকে এক আরেকটা নিয়ে পড়ে, মানে মদের হরফ, মদের হরফের এই যে বলছে মদের হরফের ডান পাশের হরকতকে, মদের হরফ এখানে লেখছে মদের হরফ তিনটি, তো এখানে লিখছে মদের হরফের ডান পাশের হরকতকে এক আলিফটা নিয়ে পড়িতে হয়। তো মদের হরফ, মদের হরফের ডান পাশের হরকতকে, মদের হরফের ডান পাশে, তাহলে মদের হরফ তিনটি যেহেতু বলছে ওই তিনটি কি কি? তিনটি হচ্ছে এই যে এই আলিফ ওয়াও ইয়া, এখানে বার সাথে এটা ইয়া, তাহলে আলিফ ওয়াও ইয়া এই তিনটা হচ্ছে মদের হরফ। তাহলে মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া। তো এখানে লাস্টে দিয়ে লিখছে কি মদের হরফের ডানের, মদের হরফের ডান পাশের হরকতকে এক আলিফটা নিয়ে পড়তে হবে। মদের হরফের ডান পাশের হরকত, তো আমরা বলছিলাম বাম, বাম বানির সামনে, তাহলে মদের হরফ যেহেতু আলিফ তাহলে ডান পাশে হচ্ছে বা, তাহলে ওকে বলছে ডান পাশের, ডান পাশের হরকতকে মানে হরকত মানে কি লিখছে হরত, হরকতকে এক আলিফটা নিয়ে পড়ে। ডান পাশে হরকত মানে চলে বা খালি আলিফ, যেহেতু বা জবর বা, আমরা বলছি হরকত মানে এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত উচ্চারণ টানিয়া মানে তাড়াতাড়ি পড়তে হয়, যেহেতু তাড়াতাড়ি যদি হয় তাহলে এখানে বা তাড়াতাড়ি যেহেতু হয় তাহলে যদি মদের হরফ থাকে তাহলে ওই বাটা এক আলিফটা নিয়ে পড়তে হয়। এই এটাই বলছে যে মদের হরফের ডান পাশের হরকতকে এক আলিফটা নিয়ে পড়তে হয়, ডান পাশের হরকতকে। তাহলে যেহেতু মদের হরফের সাথে এইভাবে থাকবে বা খালি আলিফ জবর বা এক আলিফ টান বা পেশ ওয়াই জজম বু, তো এক আলিফ টান কতটুকু আপনাদেরকে আগে বলছিলাম, এক আলিফ টান হচ্ছে এতটুকু সময়, এক আঙ্গুল উঠাইতে যতটুকু সময় এতটুকু সময়। তাহলে বা খালি আলিফ জবর বা, বা পেশ ওয়াই জজম বু, বা বু বাজের ইয়া জজম বি, বাজের ইয়া জজম বি। তাহলে বলছে প্রথম দিয়ে বলছে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাহলে জবরের এই জবর বাম পাশে খালি আলিফ আছে, এটা মদের হরফ। পেশের পেশের বাম পাশে জজমালা ওয়াও আছে পেশের বাম পাশে, তাহলে এটাও মদের হরফ। জেরের বাম পাশে জজমালা ইয়া, জজমালা ইয়া, জেরের বাম পাশে, বাম পাশে মানে সামনে, তাহলে এই জবরের বাম পাশে জজমালা ওয়াও কথাটা মুখস্থ করতে হবে, জবরের বাম পাশে এইখান থেকে মুখস্থ করতে পারবেন।
বাংলা থেকে। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের মদের হরফ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন বা বু বা পেশ ওয়াই জজম বু বাজের ইয়া জজম বি বা বু বি। তার বেলা হলে তা তু তি, সা হলে সা সু সি। তাহলে পড়া হচ্ছে শুধু একটাই, বাকি একটা শিখলে আপনার সবগুলো দিয়ে আপনি পড়তে পারেন। যেমন তু ত, এখানে তর সাথে খালি আলিফটা কীভাবে দিছে দেখছেন, ত তু তি, এই যে খালি আলিফটা, হ্যাঁ এটা এখানে এখানে কিন্তু বলা নাই বাংলাতে যে এই জেরের বাম পাশে খালি আলিফ, জেরে জবর, এখানে জেরে জেরের বাম পাশে জজমালা ইয়া, কিন্তু খালি আলিফ বলে নাই। তাহলে এই খালি আলিফ যেহেতু কোনো দাম নেই এখানে বলা হয়নি, তাহলে এটা লাস্টে এটা কোনো কাজ নেই। তাহলে ত খালি আলিফ জবর ত, ত পেশ ওয়াই জম তু, ত তু তি জ জু জি, তাহলে পড়া হচ্ছে একটাই। এতটুকু পর্যন্ত আজকে সবক থাকবে। বা খালি আলিফ জবর বা, বা পেশ ওয়াই জজম বু, বা জের ইয়া জজম বি। আর এখানে যে সর্বপ্রথম লেখা আছে মদ অর্থ টানিয়ে পড়া, মানে মদ অর্থ টানিয়ে পড়া। এখানে লাস্টে দেওয়া লিখছে যে মদ অর্থ টানিয়ে পড়া, কতটুকু টানিয়ে পড়বেন ওইটা বলে নেই। লাস্টে দিয়ে লিখছে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, মানে এক আলিফ পরিমাণ। তাহলে মদের হরফ তিনটি আলিফ ওয়াও, মানে দ্বিতীয় হরফ যেটা ওইটা দ্বিতীয় নম্বর আলিফ ওয়াও ইয়া, এই তিনটা হচ্ছে মদের হরফ। এখানে প্রত্যেকটাই একই, তার মধ্যেও মদের হরফ, এখানেও মদের হরফ প্রত্যেকটা জায়গায় থাকবে। তো মদের হরফ তিনটি আলিফ ওয়াও ইয়া, মদের হরফ তিনটি। তো বলছে মদের হরফের এখানে লিখছে মদের হরফের ডান পাশে হরকতকে এক আলিফ টেনে পড়তে হয়। ডান পাশে হরকত মানে বা, তাহলে বা বা আর এখানে বা পেশ বু, এক আলিফ টান হবে বু, বাজের এজম বি, তাহলে বাজের এখানে মদ হরফের পাশে যেটা ওইটা এক আলিফ টান হবে বি, বাজের বি হলে বি, উচ্চারণটা একই, জের হলেও বি হবে, এখানে জজমের সাথে মিল হওয়ার কারণে একই উচ্চারণ বি। তাহলে বাবু, তাহলে আজকে পড় বা মদের হরফ তিনটি আলিফ ওয়াও ইয়া। মদের হরফ পড়ার সিস্টেম বা খালি আলিফ জবর বা বা পেশ ওয়াই জম বু, এক আলিফ টানতেই হবে, যদি কোনো ব্যক্তি না টানে তাহলে ভুল। ইনশাআল্লাহ আজকের ভিডিও এতটুকু।